এই dad, nice to meet you.
ইয়ার মুখি লাথি মেরে দাঁত ভেঙে ফেলে দিবানে। এই আমার কাছে টাকা নেই, হেন তো সর।
I know I know, আমি জানি তুমি এইটাই কবা, তোমার কাছে টাকা নেই, এই জন্যই স্যারের মধ্যে দুই কেজি চাল ছিল বেঁচে দিস.
এ কোন অশান্তিতে পড়লাম আমি, এর জন্য তো আমার মরিয়াও শান্তি নেই। এ তোর পড়ালেখার ঠিক নেই, কোনো কাজ কামের ঠিক নেই, তা এইটা করতে করলে তুই পারবি না? এ তুই কি করিয়া খাবি? আর কয়টা কইরা টাকা নিবা আর বন্ধু বান্ধবের সাথে এ বাগানে ও বাগানে ঘুরবা, এ তোর নিয়ে তো আমি মলাম।
ওরে অন্য খোয়াই আমার খোয়া। টাকা পাবে না, টাকা কোনে পাবে? টাকা কি রাস্তায় পড়ে থাকে? ঝাইট দিয়ে ধরে ঝুড়িতে করে নিয়ে চলে আসলাম। চাকরির পিছনে ঘুরতে ঘুরতে পাতলাতে ক্ষয় হয়ে দুই ইঞ্চি আমার হাইট কমে গেছে। আবার একটা প্রেম করলাম, বিয়ে শাদী করলে মানুষের বরকত বাড়ে, বিয়ে দিলে না।
হ্যাঁ এ তুই বিয়ের কথা আবার কইছিস? এ আমি না থাকলি তোর এক টাকা ইনকাম করার লাইন নেই, তোর ভাত উঠবে না মুখি। ওই বিয়ে করলে তুই কি খাতে দিতিস? হ্যাঁ শুধু বিয়ে, কোনো কাজ কাম নাই, প্রতিষ্ঠিত না হয়ে তুমি শুধু বিয়ে করবা, ঘুরে বেড়াবা, আব্বা করে টাকা দাও, বন্ধুকে নিয়ে বাগান আগানে ঘুরে বেড়াবা, সারাদিন টাকা।
টাকাই তো চাইছি, বিড়ি তো আর চাইনি যে আব্বারটা বিড়ি দাও ধরাই।
মুরব্বি মুরব্বি,
কি গো তোমরা দুই বাপ বেটা তিন বেলা কুকুরের মতো খেওয়াও খেওয়াও করো কে?
গায়ে জ্বালা, ওই রকম ধাঙর ছেলে সারাদিন ঘুরে বেড়াবে, কোনো কাজ কাম নেই, চাকরির জন্যে মামু খালু ধরতে পারলাম না, সম্পর্ক তো আমার কারুর সাথে খারাপ ছিল না, আবার দোস্ত বন্ধুর সাথে আগান বাগানে যাবে, মানুষ আমার কথা শুনবে, ওই রকম একটা ধাঙর ছেলে বাড়ি বসিয়ে বসিয়ে খাতি দাও। আরে পাগল, এরকম হলে তুমি কি করতে?
কে চাকরি হচ্ছে না, বিদেশ পাঠায় দাও, করে কমবে নুড়া নিয়ে খাক।
হ বিদেশ তো বরিশাল, যে একশো টাকার টিকিট কাটলাম আর যাইয়ে পৌঁছালাম। এ বিদেশ যে যাবে পাঁচ সাত লাখ টাকা থাকা দরকার না? আর পাঁচ সাত লাখ টাকা যদি আমার থাকতো তাহলে কি আমরা এই করতাম, দুই বাপ বিটাকে খাও মাও করতাম।
তাও ঠিক, এলাকার এক গাদা লোক তো বিদেশ গেছে মেলা টাকা খরচ করে, তারা হনে যে কাজ পায়নি আবার ব্যাগ চলে এসেছে।
আরে আমি সেই যাওয়ার চিন্তাই করতে পারতেছি নে, তা আসার চিন্তা কোন কায়দায় করব? আমার ছেলেরা যদি কেউ চা টানা চাকরিও একটা দিত তাহলে বেকার নামটা বুঝতো, এটা মেয়েটেও কেউ দিত।
দেখো দিন, তুমি একটা বুদ্ধিমান লোক, এটা কথার মতো কথা কইলে। আর তোমার ছেলে চাকরি করে খাবে মানে চাকরি করে খাওয়া মানে পরের গুলামি করে খাওয়া, আর পরে গুলামি করতে গেলে কয় টাকা বেতন পাওয়া যায়? তুমি হাট সদাই করে খাওয়া লোক, চাল কিনে খাতে গেলে তোমার সংসার চলে।
আরে রিজাউল, তাহলে আমি এখন কোন দিক হাঁটবো?
আমার তো আহামরি জমি জাতি নেই, বিশ পঞ্চাশ লাখ টাকাও নেই যে একবার এক খরচ দিয়ে দেবো আর কব যে একটা ব্যবসা বাণিজ্য করে খা আর একটু বড় হ। আমি কোন দিক যাবো তুই ক?
কুরবান চা, আমি ভাবিলাম তোমার মাথা চুল কয়টা পড়েছে তোমার বুদ্ধির কারণে, এখন দেখি না তোমার বুদ্ধির কারণে তোমার চুল তো পড়েনি। ঘুর কুরবান চা, তোমার যদি বিশ পঞ্চাশ লাখ টাকা যদি থাকবে তুমি আবার ইনকাম করবা কা? ব্যবসা করতে আহামরি টাকা লাগে না।
না, ব্যবসা করতে আহামরি টাকা লাগে না। আমার ওই রকম একটা নায়ক ছেলে ওই তোর মতো কি তামক বেঁচে বেড়াবে?
তোমরা খালি অতীত নিয়ে টান দাও। তোমার এই যে দুটো গরু রয়েছে, এই দুটো গরু বেচলি পঞ্চাশ হাজার এক লাখ টাকা হয় না?
আরে ওই এক লাখ টাকায় তো একটা চার দোকানও হয় না।
আসলে কুরবান চা তোমার নজরই ছোট, এক এক লাখ টাকায় ব্যবসা হয় না। তুমি চলো দিন আমার সাথে, চলো দিনই লাইন আমি করতেছি, আসো।
এই ওই ভাব নিচ্ছে এমন কোনো কাজ করিস নে তোর মাথা ওই গোবর গাদার মধ্যে খুশে ধরতে হয়। হ্যাঁ,
এ হলো মোট মিলে অবস্থা। এ না, এর বয়সী যত লোক আছে সবে বেকারে মূল্য, আর এর একটা লাইন না হলে কুরবান চা স্টাফ করে মরে যাবে না। আপনি যে কোনো একটা লাইন করিয়ে দেন ভাই।
ভালো করে বল।
বিষয়টা তো সবই শুনলাম। তো এই যুগে তো পঞ্চাশ এক লাখ টাকা কিছুই হয় না, তো বুদ্ধি করে চললে আবার অনেক কিছুই হয়। তো ঠিক আছে, কি করা যায় আমি দেখছি।
জানে না তাই পঞ্চাশ হাজার এক লাখ টাকায় কিছু হয় না দেখি মার্কেট করলে দু তিন বছর পড়া যাবে না। তুমি যা খবর তাই।
স্যার তাহলে চলেন না, একটা লাইন আমাকে ধরিয়ে দেন। বেকার মানুষ আমি যে মোলাম, আমার মান সম্মানও থাকলো না এর জন্য। এর মতো আরো মেলা ছেলে বেকার আছে, তারা ওই কাজ কাম খুঁজতেছে, আবার ব্যবসা করবে, আহামরি টাকাও নেই। ওই গরিব মানুষের একটা ছাগল দুটো গরু ছাড়া তো আর নেই, ওই দিয়েই একটা কিছু করতে হবে।
ঠিক আছে, তাহলে চলেন, আপনাদের জন্য আমাদের কাছে কিছু আছে যেগুলো দিয়ে প্রতিদিন তিন থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব, সেটা আমি আপনাদের কাছে দেখাবো।
চার হাজার টাকায় এক মাসের বিড়ি খাওয়া টাকাও হয় না।
এ প্রতিদিন চল বিসমিল্লাহ বলে শুরু করতে হবে। স্যার আসেন।
ঠিক আছে, তাই চলেন।
তো আগের তো আপনার সাথে দেখা হলে আমার গার্লফ্রেন্ড আর আরেকজনের সাথে বিয়ে হয় না।
মুরব্বী, রিজিকের মালিক আল্লাহ। তবে আমার কাছে এমন একটা মেশিন আছে, এই মেশিন দিয়ে প্রতিদিন তিন থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব এবং সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে আপনাদের আপনাদের মতো মানুষের জন্য। তো এই মেশিনটি দিয়ে কি কি কাজ করা যায় আপনাদেরকে আমি দেখাবো। তার আগে আমি একটু মুখে বলে নিই। এটা হচ্ছে ধান ভাঙানোর একটা মেশিন। এটা দিয়ে আপনার ভিজা চাউল পাউডার করা যায়, এই সাইড দিয়ে হলুদ মরিচ গম্বুটা সবকিছু পাউডার করা যায়। অর্থাৎ এই একটা মেশিন থাকলে সমস্ত কাজ করা যাবে বাসা বাড়ি, এবং এর জন্য আলাদা কোনো পরবর্তী লাইনের প্রয়োজন নেই। আপনার বাড়িতে যে লাইন আছে ওই লাইন দিয়ে এই মেশিন দিয়ে পাঁচ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
বাহ, এক মেশিনে তিন কাজ। আমাদের সময় বাবু এসব ছিল না, তো এখন ডিজিটাল বাংলাদেশ। তা বাপু আর একটু বুঝিয়ে যদি কইতে।
তো ঠিক আছে, আমি বিষয়টা আরো ক্লিয়ার করে দিচ্ছি। এই মেশিনটা দিয়ে এই সাইড দিয়ে একবারে ধান থেকে চাউল হবে, একবারে, দুইবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। বড় বড় যে মেশিন গুলো আছে এগুলোতে কিন্তু দুইবার দেওয়া লাগে, ফোর ফোরটি লাইন নেওয়া লাগে। আর এটা বাসা বাড়ির লাইন দিয়ে চলবে, ধানটা একবার দিলে চাউল হয়ে যাবে, চাউলটা ফ্রেশ হবে। একদিক দিয়ে খুদ যাবে, একদিক দিয়ে তুষ যাবে এবং আরেক সাইড দিয়ে গুঁড়া যাবে। অর্থাৎ এটা হচ্ছে ধানের ফাংশন। যে কোনো ধান, লাল স্বর্ণ বা যে কোনো ধান একবার দিলেই কিন্তু চাউল হয়ে যাবে।
ভারী খাটনি কমিয়ে দিয়েছে তো ওইটে।
এই সাইডটা দিয়ে ভিজা চাউল পাউডার করা যায়, ওই যে ভিজা চাউলে যে পিঠা খায় না, এই সাইডটা দিয়ে পাউডার করা যাবে। আবার এই সাইডটা দিয়ে ঘন্টায় তিনশো কেজি পর্যন্ত ভুট্টা ভাঙানো যাবে। ভুট্টা ছোট করা যাবে, মোটা করা যাবে, আরো আরো মোটা করা যাবে, যে কোনো ধরনের সাইজ করতে পারবে এই সাইডটা দিয়ে।
বাপু ওই যে পিঠে খাওয়া চাইলও গুঁড়ো করতে পারবো, আবার ভুট্টাও গুঁড়ো করতে পারবো। বাহ।
একটু ওইটা গুঁড়ো করা যাচ্ছে নাকি শুনবো, রিস্ক নিয়ে না থাক।
ও বাপু, বুঝলে যে এই মেশিন মোটরে চলবে কারেন্টে, তাই যে ডিজেল ঢালা ঠোস কে এনে?
বুঝাই কন কম বোঝে।
ও বাপু, ওইটা ডিজেল ঝাড়া ঠোস না, এটা দিয়ে যে কোনো ধরনের জিনিস একবারে মিহি করা যাবে। ওই যে আমরা রুটি খাই না, রুটি, ওই রুটির গম এখানে পাউডার করা যাবে, জিরা পাউডার করা যাবে, হলুদ পাউডার করা যাবে, সব কিছু এটাতে পাউডার করা যাবে। আর এটা কারেন্টে চলে বাপু।
বাহ বাপু, এক মেশিনে সব গুঁড়ো করা যাবে। এইটাই চাল বের করা যাবে ধানতে, আর এটাই ভুট্টা, তারপরে পিঠে খাওয়া গুঁড়ো করা যাবে, ওইটাই আবার রুটি, তারপরে জিরে মশলা সবই গুঁড়ো করা যাবে। এক মেশিন এ কত কাম। স্যার, এই মেশিন তো আমার পছন্দ হয়েছে।
আব্বা, এই মেলা লোহা, লোহা বেচলে টাকা উঠে যাবে না।
এই, তুই কিছু বুঝতে পারতেছিস? এই মেশিন একটা আমাদের কাছে থাকলি মানুষ যেটাই হাতে করে নিয়ে আসবে সেইটাই গুঁড়ো করে আমরা তার কাছে দিতে পারবো। ও বাবু, এই বিষয়টা আমাকে একটু বুঝিয়ে দাও দিন, আর একটু দেখাও দিন কিভাবে কি হয়।
ঠিক আছে, তা তো দেখাবোই।
ও বাবু, আমি যে বিশ্বাসই করতে পারতেছি না, এ তো চকচকে চাই, তা আবার এক বেড়ে। আমরা আগে সে মেশিনে দুই তিন বের দিতাম, সে চাল চকচকে কম হইতো, তারপরে চাল যেত ভাঙে, সে বাড়িওয়ালার সাথে গ্যাঞ্জাম কইতো ওই চাল কুটতে যাইয়ে কি ওই টাকা কম দিয়েছো, যে চাল ভেঙে গেছে, তারপরে চাল আবার ঝাড়তি হইতো। এ তো কি লাইন ও বাপু।
এ তো গেল চাইলের মামলা।
একবারে দশ মন বাসা বাড়ির লাইন দিই, অন্য কোনো লাইনের প্রয়োজন নাই। এটা ভাঙালাম আমরা লাল স্বর্ণ সাইন, এটা দিয়ে ঘন্টায় তিনশো কেজি পর্যন্ত ভুট্টা ভাঙানো যায়, সেটা এখন আমরা দেখাবো। এখন তো চললো এইটা, এখন আমরা এটা দেওয়ার সময় বেল্ট মেল্ট খোলা লাগবে না, এই পুলিটা টুক করে সরাই দেবো। এখন আবার এইটা চলবে, হয়ে গেল।
বাহ,
সেই বেল্ট তোলা লাগবে না, বড় মেশিনে তো এসে বাইশ দিয়ে বেল্ট তোলে সেরকম কোনো সিস্টেম নাই, পুলিটা ঘুরাই দিলে এখন এটা চলবে।
ও বাপু, ভুট্টা কোনে গেল? আর কয় বের দিতে হয়?
এই মেশিনে একবারে ক্লিয়ার, দুইবার দেওয়ার কোনো সুযোগ নেই। ভুট্টা এই যে ভাঙা হয়ে গেছে।
আরে সোনা রে আমার, সাইডে রুটি খাতি পারিনি এই কুটার ভয়তে, কি সুন্দর ছাতু মিহি হয়ে গেছে।
আর বাপু থাকলো একটা, এইটার মধ্যে সমস্ত ধরনের মশলা, হলুদ, মরিচ, গম, ভুট্টা, জিরা যা দেবেন সব একবার পাউডার হয়ে যাবে। ছাতু একবার সব ছাতু হয়ে যাবে। এটা হচ্ছে পাথরের সাইড, এটা পাথরে দুইটা পাথর আছে, টাইট দিলে পরে ওটা একবারে পাউডার হয়ে যাবে। তো এখন আমরা যে কোনো জিনিস পাউডার করে দেখাবো। এই দেখেন একবারে ফুল পাউডার হয়ে গেছে একবারে।
সবই ঠিক আছে, বিরাট ভালো একটা মেশিন, বাসা বাড়িতে সেট করে, তা না হলে গাড়িতে সেট করে মহল্লায় গ্রামে ঘুরে বেড়ায় মেলা টাকা, মানে দুই তিন হাজার টাকা প্রতিদিন ইনকাম করা সম্ভব। তবে এত বড় একটা মেশিন কত টাকাই বা হবে নে, কিনতে পারবান কি পারবো না নে। কত টাকা গো বাপু এই মেশিনের দাম?
তো বাবু আপনার কাছে আছে ক টাকা?
ও বাপু, হাতে করে তো টাকা পয়সা আনিনি, তো ছাগল গরু আছে ওইসব বেচলি এক লাখ খানিক টাকা হতে পারে।
আরে বাবু অত টাকা করবো কি, এই মেশিনে এক লাখ টাকা লাগে না।
আশা ফিরে পেলাম। কত কি লাগে কও বাপু?
আমাদের এই মেশিনের দাম মাত্র পঁচাশি হাজার টাকা, একবারে সস্তা একটা মেশিন।
পঁচাশি হাজার টাকা, একটা দুটো তিনটে। ও বাপু, এক একটা পঁচাশি হাজার টাকা করে কিনতে গেলে তো মেলা টাকা চলে যাচ্ছে, অত টাকা।
এক একটা না, মোটই পঁচাশি হাজার টাকা, এবং এই টাকার মধ্যে আপনার বাড়ি পৌঁছাই দেবো।
হ্যাঁ, সব মিলে পঁচাশি হাজার টাকা, আবার গাড়ি ভাড়াও বাইসলো। ওরে যাউল, জীবনের প্রথম একটা ভালো কাজ করলি, এই মেশিন গাড়িতে উঠো।
এ ভাইস্তে, আমি তোর লাইফ সেটেল করে দিলাম।
এই শুধু আমার ছেলের লাইফ সেটেল করলে হবে না ও বাপু, আমার এই ছেলের মতো যে কোনে পন্দি ঘরে ঘরে এরকম টাকা ছেলে পেলে বসে রয়েছে, আর বাপ মার ঘাড়ে বসে খায়, তারা যদি এইরকম উদ্যোগ নিতে চায়, এই মেশিন দিয়ে ইনকাম করতে চায়, তাহলে তাদের বাড়ি তো মেলা দূরেই হতে পারে, তারা কি করে পাবে এই মেশিন?
ডিজিটাল দেশ, ডিজিটাল সেবা, ওটা নিয়ে কোনো টেনশন নাই। এই মেশিন সারা বাংলাদেশে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দিই। মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দিই, বাকি টাকা মাল দেখার পরে কোরিয়ার সার্ভিস থেকে সেখান থেকে নিয়ে যাবে। আবার যদি মনে করে যে না হাতে সময় আছে, তাহলে আমাদের মেহেরপুরে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
ও তাহলে ঠিক আছে। ও বাপু, বাইসেন্স আমার দেহে তো বল থাকে না, মেশিন যদি হঠাৎ সমস্যা দেখা দেয় তাহলে কি হবে? আমাদের এই লুৎফর তো সেলো মেশিন ছেড়ে বেড়া, ও পারবে না এটা ঠিক করতে।
এই মেশিনে নষ্ট হয় খালি জালি। এই জালিগুলো সারা বাংলাদেশে পাওয়া যায় যে কোনো হার্ডওয়্যারের দোকানে, অথবা যদি না পাই আমাদের এখানে ফোন দিলে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাই দিব। আর ব্যবহার করেছি আমরা একটা শেল, এটা হচ্ছে ফাইবারের শেল, আগেকার মতো ঢালাই না। এই একটা শেল বহুত দিন ইউজ করা যায়। এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবারের, ঢালাই না। তো সেক্ষেত্রে এই মেশিনে নষ্ট হওয়ার কিচ্ছু নাই। আর মেশিনে যে মোটর ব্যবহার করেছি এটা হচ্ছে সাড়ে পাঁচ ঘোড়া, এটা বাসাবাড়ির লাইন দিয়ে চলে। এই মেশিনে তিন ঘোড়া মোটর দিয়ে মেশিন চলে, কিন্তু মেশিনটা একটু গরম হয়, সেক্ষেত্রে আমরা দিয়েছি সাড়ে পাঁচ ঘোড়া, যাতে মোটরও বুঝতে না পারে যে মোটর চলছে। এই মেশিন আমরা বিভিন্ন জেলাতে দিয়েছি, কোনো সমস্যা হয়নি আশা করি। আর সমস্যা হলে তো আমরা আসি।
না তা তো বটেই, এইরকম একটা প্রতিষ্ঠান দিয়েছো আর তোমরা তো থাকলে বিপদ আপদে তোমাদের কাছে ফোন দিলাম। রেজাউল চল রে, গাড়ি নিয়ে আসি।
ওরে বাবু রে, এ অবস্থা লাইফ সেটেল করা বেশি, মানে এক মেশিন এ টু জেড সব হয়ে যাচ্ছে। দেশের যে কোনো প্রান্ততে একখান ফোন দেখালে কবা ভাই ওই তিন ঘোড়া মার্কা লাইফ সেটেল মেশিন কান পাঠাই দেন, একবার দেখতো মেশিন জাগায়।